হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সামনে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে অবস্থান করছি এবং আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন চায়না থেকে সরাসরি আমদানি যে গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু আমরা সরাসরি বিক্রি করে থাকি। আজকে এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেল, তো আমরা আজকে এই মুহূর্তে একটা গাড়ি বিক্রি করেছি। এটা হলো সান্দি কোম্পানির অরিজিনাল বোরাক গাড়ি, সান্দি অরিজিনাল বোরাক। এই গাড়িটা যারা চাচ্ছেন সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই নয় সিটের গাড়িটা, অর্থাৎ পাঁচ ব্যাটারি নয় সিটের অরিজিনাল সান্দি বোরাক গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটা আজকে আমরা বিক্রি করেছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ ব্র্যান্ডের ব্যাটারিগুলো বিক্রি করে থাকে, যেমন power plus V I P, Zerin power gold, original S F, Elong, এই ব্যাটারিগুলো সর্বোচ্চ মানের ব্যাটারি। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন original power plus V I P, original power plus V I P এই ব্যাটারিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে সুনামের সহিত এই ব্যাটারিটা সারা বাংলাদেশে প্রায় চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের এই ব্যাটারি চলমান। কারণ এই ব্যাটারিটা একমাত্র ব্যাটারি সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ বিক্রি করে থাকে এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা। তো এই ব্যাটারিটা যারা চাচ্ছেন চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই power plus V I P, Zerin power gold এই অরিজিনাল ব্যাটারিগুলো কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, আমাদের গাজীপুর জেলা যাবে। তো আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করে থাকি আমাদের লোগো এবং স্টিকার লাগানো থাকে। Five four three seven serial নাম্বারের গাড়িটা অরিজিনালি আমাদের এই গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু জাস্ট ডেলিভারি দিব। তাই আপনাদের সাথে আমরা সংযুক্ত হলাম, আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করেছি। অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি, এই গাড়িটা আমাদের অ্যাভেলেবেল আছে। নতুন মডেলের গাড়ি, নতুন মডেলের গাড়ি আরও উন্নত হয়ে আমাদের কাছে এই গাড়িগুলো চলে আসছে এখন। আপনারা জানেন আগে যে সান্দি কোম্পানির ডাটায় অরিজিনাল মোটরটা ছিল, কন্ট্রোলারটা ছিল, এখন কিন্তু ওইটাকে আরও আপগ্রেড করে কন্ট্রোলারটা একদম সাউন্ডলেস হয়ে চলে আসছে। তো আপনারা এই কন্ট্রোলারটা সহ এই গাড়িটা নিতে পারেন। অনেক উন্নত মানের গাড়ি এবং অনেক উন্নত মানের কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, উন্নত মানের, একদম সাউন্ডলেস, অনেক উন্নত মানের টেকসই এবং প্রত্যেকটা জিনিস কিন্তু hundred percent original China product. যাই হোক বন্ধুরা, আমরা এই গাড়িটা আজকে বিক্রি করেছি। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে আমরা বিক্রি করে থাকি। এই গাড়িটাও আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে কমপ্লিট, এখন আমরা জাস্ট ডেলিভারি দিব। তো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে অবগত করতে চাই, এই গাড়িটা বর্তমান প্রাইস আছে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদের জন্য দুই এক হাজার টাকা আমরা ছাড় দিব, দূর থেকে যারা আসবেন, অর্থাৎ আমাদের ভিডিও দেখে যারা আসবেন। এই মুহূর্তে প্রাইস এটা। তো আমাদের কাছে আরো অনেক ধরনের গাড়ি আছে, আপনারা যদি চান এক জায়গায় আসলে সেই গাড়িগুলো দেখতে পারবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।